বলিউডের ইতিহাসে কিছু নাম সময়ের সীমা পেরিয়ে যায়। নব্বইয়ের হার্টথ্রব থেকে আজকের কিং শাহরুখ খানের যাত্রা ঠিক তেমনি এক অনুপ্রেরণার গল্প। বয়স, সময়, ব্যর্থতা কিছুই পারেনি থামাতে এই স্বপ্নবাজ মানুষটিকে। তার জন্মদিনে জেনে নেওয়া যাক কেমন করে বদলে গেছেন নব্বইয়ের রাজ থেকে আজকের জওয়ান।
तुझे देखा तो ये जाना सनम।
দিল্লির এক সাধারণ তরুণ, যার হাতে ছিল শুধুই স্বপ্ন আর একরাশ বিশ্বাস। কোনো ফিল্মি পরিবার নয়, কোনো বলিউডি ব্যাকআপও নয়। মঞ্চ, নাটক আর টেলিভিশন দিয়ে শুরু করা সেই ছেলেটি একদিন ব্যাগ কাঁধে করে পাড়ি দিল মুম্বাই। উদ্দেশ্য স্বপ্নকে বাস্তবে রূপ দেয়া। নব্বইয়ের দশকের শাহরুখ খান, যিনি চোখের এক দৃষ্টিতে প্রেমের সংজ্ঞা বদলে দিয়েছিলেন। রাজ কিংবা রাহুল, তার চরিত্র মানেই ছিল ভালোবাসা, মায়া আর স্বপ্নের cinema.
My name is Khan and I'm not a terrorist.
সময় বদলেছে, আর বদলেছেন শাহরুখও। রোমান্সের রাজা পা বাড়িয়েছেন বাস্তবের গল্পে। চাক দে ইন্ডিয়াতে অনুপ্রেরণার প্রতীক, স্বদেশের নিজের মাটির টান, আর my name is খানে ভিন্ন ধর্ম, ভিন্ন মানবতার প্রতিচ্ছবি। এই সময় শাহরুখ ছিলেন চিন্তার নায়ক, এক সামাজিক প্রতিধ্বনি। তারপর এলো এক সময় যখন আলো কিছুটা ম্লান হয়ে যায়। জিরো কিংবা কয়েকটি ব্যর্থতা যেন প্রশ্ন তোলে, রাজা কি আর রাজা রইলেন? কিন্তু কিং খানের গল্প কখনো শেষ হয় না, কারণ তিনি জানেন প্রত্যেক পতনের পরেই আসে আরও এক উজ্জ্বল উত্থান।
एक सोल्जर ये नहीं पूछता देश ने उसके लिए क्या किया, पूछता है वो देश के लिए क्या कर सकता है।
দুই হাজার তেইশ সাল ফিরে এলেন আরও শক্তিশালী হয়ে। পাঠান ছুঁয়ে দিল বলিউডের নতুন ইতিহাস, জওয়ান ফিরিয়ে দিল দেশপ্রেমের স্পন্দন, আর ডাঙ্কি ছুঁয়ে গেল সংবেদনশীল হৃদয়। তিনটি সিনেমা, এক বছর, এক কিং, এটাই শাহরুখের রিইনভেনশন। আজকে শাহরুখ কেবল অভিনেতা নন, এক প্রতিষ্ঠান। Red Chillies Entertainment, K K R, V F X, সবখানেই তার ছোঁয়া সাফল্যের প্রতীক। তিনি দেখিয়েছেন বয়স নয়, দৃষ্টিভঙ্গি একজন তারকাকে চিরকাল জীবিত রাখে।
हम एक बार जीते हैं, एक बार मरते हैं। शादी भी एक बार होती है और प्यार।
নব্বই শাহরুখ ছিলেন প্রেমের প্রতীক, আর আজকের শাহরুখ সময়ের সঙ্গে তাল মিলিয়ে বদলে যাওয়া এক অনুপ্রেরণা। একজন মানুষ যিনি শেখান রাজা বদলায় না, রাজা ইভলভ হয়। Shahrukh Khan, from romance to reinvention. Mario Sen, Showbiz Tonight.